সকাল সকাল যখন কোনো ফোন আসে তখনই আমার একটু ভয় লেগে যায় বাইরের থেকে ফোন আসলে। তো আজকেও আমি যে পুজো দিতে ঢুকলাম ঠাকুর ঘরে, তখন একটা ফোন আসলো, আর ফোনটা তুলে একটা খারাপ খবর শুনলাম। শুনে খবরটা খুব খারাপ লাগলো। মানে আমার একটা ছাগল ছিল, এটা একজনের কাছে দিয়েছি আমি, এই যে ছাগলটা। তো ও এটা পাড়াতেই বান্ধা ছিল ছাগলটা, ঘাস খাওয়ার জন্য বেঁধে রেখেছিল, আর একজনে মেরে পাগুলো ভেঙে দিল। আর এত খারাপ লাগছিল। ফোনটা শুনে দেরি না করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে গোপাল বাবাকে খাওয়া দিয়ে চলে গেলাম ওই মাসিটার ঘরে। গিয়ে দেখলাম হ্যাঁ ছাগলটা একদম অবস্থা ভীষণ খারাপ। তাড়াতাড়ি করে আর দেরি না করে একটা অটো নিয়ে নিয়ে আসলাম ডক্টরের কাছে। ওইখানে এসে দেখি আরেকটা কুকুরেরও একদম সিরিয়াস অবস্থা, ওর দেখো স্লাইন চলছে। এটা দেখো ভীষণ খারাপ লাগলো। যে কুকুরটাকে নিয়ে আসলো ওই বলল যে আজকে কয়েকদিন আগে, মনে ধরো এক সপ্তাহ আগে কুকুরটা বাচ্চা দিয়েছে, তারপর থেকেই নাকি খাওয়া দাওয়া নেই আর একটা চোখে দেখতে পাচ্ছে না। সামনে গিয়ে দেখলাম সত্যি একটা চোখে দেখতে পাচ্ছে না, চোখ একটা পুরাই বন্ধ কীরকম হয়ে আছে। তারপরে ওকে স্লাইন দিল, ডক্টর এসে দেখলো। যা হোক কুকুরটার কথা মানা যায় যে ওর অসুখ হয়েছে আর বাচ্চা দেওয়ার পর ওর প্রবলেম হচ্ছে, এই জন্য হয়তো ও অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু আমার তো ছাগলটার জন্যই ভীষণ খারাপ লাগছে। দেখো তুমি চিন্তা করে একটা মানুষ একটা জন্তুকে কীভাবে মারতে পারে, ওরা না কথা বলতে পারে না কিছু, কিছুই বুঝে না, কিন্তু কেন যে মেরেছে ভীষণ খারাপ লাগলো। ওরা যদি সত্যি ওদের মধ্যে যদি মানুষের তো জ্ঞান থাকতো তাহলে মারতো না। নিশ্চয়ই মানুষের কিছু নেই, কিছু একটা অসুরের কিছু আছে ওদের মধ্যে, এই জন্য ছাগলটাকে এভাবে মারতে পারলো। দেখো ছাগলটা অটো থেকে নামানো যাচ্ছিল না, ডক্টর এসে অটোর মধ্যেই দেখলো এভাবে শুয়ে আছে, আর ওকে দেখে আমার কান্না পেয়ে গেল। ওদেরও তো কষ্ট হয় না, ও তো কিছু বলতেই পারছে না মুখে, আর পাগুলো দেখো নাড়াচাড়া করতেই পারছে না। এই যে ওরা একদম হলুদ দিয়ে আর চুন দিয়ে বেঁধে দিল পা, কালকে বেঁধে দিল, কালকে বিকেলে হয়েছিল ঘটনাটা। কালকে তো আমাদেরকে বলেনি, আজকে সকালেই বলেছে। কালকে বললে হয়তো আরও তাড়াতাড়ি একটু ভালো হয়ে যেত। এখন জানি না, এখন একমাত্র ভগবানে জানে ও ভালো হবে কিনা। তারপর ডক্টর ওখান থেকে ওদের বাড়িতে নিয়ে আসলাম। এখন তোমরা একটু সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন ছাগলটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। বাই।